আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আজকে আমরা Gemini সফটওয়্যারে কাজ করব, তা করবো হচ্ছে RAGLAN স্টাইল। হুম তো আমরা ইতিপূর্বে কয়েকটা ভিডিও ছাড়ছিলাম Gemini সফটওয়্যারে। তো Gemini সফটওয়্যার আসলে ওইভাবে ভিডিও করা হয়নি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের পার্মানেন্টলি যারা Gemini সফটওয়্যারের ভিউয়ার্স যারা আছেন, দর্শক যারা আছেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের নিয়মিত আমি ভিডিও দিতে পারতেছি না বিধায়। তো আমরা নিয়মিত ফিরবো ইনশাল্লাহ। তো আজকে যেমন আমরা RAGLAN করব, যথা মানে পর্যায়ক্রমে আমরা ধীরে ধীরে ক্রিটিক্যাল স্টাইলগুলো করবো Gemini সফটওয়্যারের মাধ্যমে। ওকে, তো কথা না বাড়িয়ে শুরু করি হচ্ছে আজকের আমাদের Gemini সফটওয়্যার দিয়ে RAGLAN প্যাটার্ন কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখবো। ওকে, তো এখান থেকে আমাদের মেজারমেন্ট হচ্ছে এটা, হুম মেজারমেন্ট হচ্ছে এটা আপনার দুই থেকে আট পর্যন্ত সাইজ। তো সাইজটা পরে বড় কথা না, পরে হচ্ছে আমরা সাইজগুলো অ্যাড করতে পারবো। তো আজকে মানে এখন আমরা যেটা করবো হচ্ছে বেসিক্যালি বেসিক যে স্টাইলটা, রেড কালার মার্ক করা আছে, তো এটাকে আমি একটু হাইলাইট করে নিই, হ্যাঁ তাহলে আরও সুবিধা হবে। তো এই সাইজটা আমরা করব। তো body length from S P S to side, এখানে বলছে বডি লেন্থের কথা সাতচল্লিশ। তারপর আমরা জানি যে চেস্ট এবং উইথ ধরে কিন্তু মূলত আমাদের রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করতে হয়, ঠিক না? তো এখান থেকে চেস্ট আছে হচ্ছে সাতত্রিশ আর হচ্ছে সাতচল্লিশ, হ্যাঁ ওকে, সাতত্রিশ আর হচ্ছে সাতচল্লিশ। তো আমরা এখান থেকে ডিরেক্টলি চলে যাই Gemini সফটওয়্যার। তো এখান থেকে আমাদের প্রত্যেকটা আইকনের কাজ সুন্দরভাবে দেখে শুনে কাজগুলো করব। তো এখান থেকে আমাদের ড্র মোড, এটা হচ্ছে কি ড্র মোড, এই ড্র মোডের মাধ্যমে আমরা রেক্ট্যাঙ্গেল করতে পারি, ঠিক আছে? এখানে হচ্ছে সাতচল্লিশ ইন্টার সাতত্রিশ, সাতত্রিশ হতে আঠারো পয়েন্ট ফাইভ, ঠিক না? ও আঠারো পয়েন্ট ফাইভ, ওকে। এই তো এখানে আমরা রেক্ট্যাঙ্গেল আমরা একটা দিয়ে নিলাম। এখন আসেন এটা করতেছি RAGLAN। তারপর আসেন এখান থেকে আমরা মেজারমেন্টে চলে যাই। তো মেজারমেন্টে যাওয়ার পরে এখান থেকে আমরা যেমন রেক্টেঙ্গেল একটা দিলাম, এখন আমরা নেকের থেকে শুরু করব মূলত। তো neck width, neck drop, forward neck drop, back neck drop, তারপর হচ্ছে আর্মহোল, এখানে সব ধরনের মেজারমেন্ট আছে। তো এখান থেকে আমরা neck width S to S এখানে বলছে, হ্যাঁ এস টু এস আমাদেরকে দিতে হবে। তো এস টু এস হচ্ছে তেরো পয়েন্ট ফাইভ, তারপর হচ্ছে ফরওয়ার্ড নেক ড্রপ সাড়ে ছয়, তারপর হচ্ছে ব্যাক নেক ড্রপ হচ্ছে দুই। তো এখানে কিন্তু আমাদের একটু ডিফারেন্ট আছে, আমাদের এই যে এস টু এস যখন বলছে তখনই কিন্তু একটু বোঝার বিষয় আছে, ঠিক আছে? তো এস টু এস বলতে আমরা কি বুঝি? রিপের মাথা, রিবের মাথা, হ্যাঁ এস টু এস। আবার এটাকে এক্সক্লুডিং রিবও বলা হয়। যদি বলি যে নেক উইথ এক্সক্লুডিং রিব, সেক্ষেত্রে কিন্তু এটা হবে। তো আমরা জানি এক্সক্লুডিং বলতে হচ্ছে ছাড়া, ঠিক না? তো আমাদের মাপটা হচ্ছে ভিতরে ভিতরে, অতএব আমাদের কিন্তু ছাড়া পড়ছে, ছাড়া পড়তেছে, অতএব আমাদের ভিতরে ভিতরে। তো এখানে এস টু এসও বলে, আবার হচ্ছে ইনক্লুডিং যদি বলে তাহলে কিন্তু ঝামেলা, ইনক্লুডিং বললে আমাদের সিম টু সিম টু হয়। তো এটা নিয়ে অনেক কথা আছে, যাই হোক এখন আমরা যেটা করব, তো এখানে নেক উইথ কত দেখলাম, সাড়ে কই সেখানে তেরো point five, five six point five আর হচ্ছে টু। ওকে, তো এখান থেকে আমরা এটা হচ্ছে আমাদের শেপ মোড, এটা কি শেপ মোড, আর এটা হচ্ছে নর্মাল মোড, আমরা বলি পিস মোড আর কি, নর্মাল মোড। তো শেপ মোড থেকে আমাদের যে পয়েন্টটা সিলেক্ট করব, এই পয়েন্টটা সিলেক্ট করার পরে জাস্ট এইটা হচ্ছে মেজার মেথড, অর্থাৎ এখান থেকে মেজার যে আপনি ক্রিয়েট করবেন আর কি সেটা। তো এখান থেকে আমাদের তেরো পয়েন্ট ফাইভ, আমরা এখানে six point six six point seven five হয় আর কি, সিক্স পয়েন্ট সেভেন ফাইভ মেজারটা হয়। তো তেরো পয়েন্ট ফাইভের অর্ধেক যেটা হয় আর কি। তারপর সে কত সিক্স পয়েন্ট ফাইভ আসছে টু। আচ্ছা, এটাকে মাইনাস ইউজ করতে হবে অবশ্যই, এটাকে মাইনাস ইউজ করলে মাইনাস সিক্স পয়েন্ট ফাইভ, তারপর আরেকটা দিব, যে এখানে আমার মাউসটা সমস্যা দিচ্ছে কেন। ওকে, তো এখান থেকে আমরা এটা থেকে আমরা হচ্ছে হচ্ছে মাইনাস টু, হ্যাঁ, ব্যাক নেক ড্রপ। তো এখানে একটু বিষয় আমরা যেটা বলছিলাম যে এখান থেকে আমাদের নেকের মেজারমেন্ট, অর্থাৎ আমরা এস টু এস দিই, তাহলে এখন এখান থেকে আমাদের নেকের রিপ হাইটটা কত সেইটা কিন্তু আমাদের এখানে ধরতে হবে। তো আমরা যদি এখন দেখি কোথায় থাকবে এটা, এটা সম্ভবত এই দেখেন এখানে বারো মিলি বলছে, মানে cotton rib two by two one point two cm width, হ্যাঁ মানে নেকের হাইটটা হবে টু পয়েন্ট টু, এই এখানে ক্লিয়ার দেখাইছে টু পয়েন্ট টু হচ্ছে নেক রিপ হাইট। তো two point two sorry one point two, কি বলতেছি ওয়ান পয়েন্ট টু, তো ওয়ান পয়েন্ট টু আমাদেরকে মেজারটা ধরে এভাবে দিতে হবে। হ্যাঁ, তো এখান থেকে দিলাম ওয়ান পয়েন্ট টু, এটা হচ্ছে এখান থেকে। ঠিক একইভাবে আমাদের এটাও করতে হবে ওয়ান পয়েন্ট টু মাইনাস এখান থেকে মাইনাস ওয়ান পয়েন্ট টু, তারপর সেখান থেকেও তাই মাইনাস ওয়ান পয়েন্ট টু। এখন হলে তো এখন এটা কিন্তু ডিরিপের মাধ্যমে, অর্থাৎ এখান থেকে আমি যখন ড্রয়িংটা করব এখানে যখন হবে তো সিম অ্যালাউন্স তো থাকবেই, সিম অ্যালাউন্স তো হিসেব হিসেবের সিম অ্যালাউন্সের সিম অ্যালাউন্সের হিসেবটা পরে। তো আপনি আপনাকে সিম অ্যালাউন্স, আচ্ছা আমরা একটু ক্লিয়ার করি। হ্যাঁ, তো এখান থেকে আমি এটাকে ডিলিট করে দিই, এটা আমাদের আর দরকার নেই। ওকে, এখান থেকে ডিলিট করে এটা পয়েন্ট উঠে দিলাম। তো এখানে এটাকে আমি শেপে নিয়ে আসলাম, curve to turn to curve বলা হয় এটাকে। তো এটাকে নাইনটি ডিগ্রি আপনি এখানে লিখেও দিতে পারেন নাইনটি ডিগ্রি, এখানে নাইনটি ডিগ্রি, হ্যাঁ নাইনটি ডিগ্রির পর ইন্টার দিলেও হবে, অথবা তার বাম পাশে দেখেন এখানে নাইনটি ডিগ্রি লেখা আছে, এখানে একশো আশি ডিগ্রি লেখা আছে। তো আপনার যখন যেটা লাগবে সেটা আপনি দেন। এ হলো ব্যাক নেক ড্রপ। তারপর আসেন এখান থেকে শোল্ডার স্লোপটা দেব, তো শোল্ডার স্লোপের এখানে কিছু নেই, আসলে এটা হচ্ছে র্যাগল্যান। তো র্যাগল্যান হলে আমাদের মেজারমেন্ট ওইরকম ভিন্নভাবে নিতে হবে। হাই পয়েন্ট শোল্ডার থেকে হচ্ছে আরমোলের মেজারমেন্ট। তো S number point slip slip drop বলছে এখানে ফ্রম এসপিএস, তো এখানে হচ্ছে সতেরো পয়েন্ট ফাইভ। ওকে, তো সতেরো পয়েন্ট ফাইভ আমার এটা কিন্তু এসপিএস লাইন, ঠিক না? তো এখান থেকে আমি সতেরো পয়েন্ট ফাইভ দিতে পারি। ওকে, এখানে ওয়ান সেভেন পয়েন্ট ফাইভ, এই এখান থেকে আমাদের চলে আসলো কি, চলে আসলো হচ্ছে আরমোল। আচ্ছা, এখন এখান থেকে আমাদের আরেকটা লাইন দিতে হবে, এটা হচ্ছে ফ্রি লাইন। এই ফ্রি লাইন ধরে এখান থেকে ফরন নেক ড্রপটা আমরা ক্রিয়েট করে নেব। তারপর এখান থেকে এই পয়েন্টটাকে সিলেক্ট, সরি এই লাইনটা সিলেক্ট, দেন হচ্ছে টার্ন টু কার্ভ, এটাকে আমাদের ফরন নেক ড্রপে পরিণত করতে হবে। ওকে, এখান থেকে ফরন নেক ড্রপটা আমরা করলাম। শেপগুলো আপনি দেখে করবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি জাস্ট হয়ে গেছে। ওকে, এখন এই যে আমাদের আরমোল, এই আরমোল থেকে কিন্তু র্যাগল্যান্ডের শেপ, র্যাগল্যান্ড শেপ দিতে হবে। এখন র্যাগল্যান্ড শেপ আমি এই লাইনে কোন জায়গায় দেবো, কোন জায়গায় দেবো, এটা কিন্তু মেজারমেন্ট অনেক সময় থাকে যে raglan seam along neck line, neck line অথবা raglan seam along high point shoulder, high point high point shoulder থেকে আর কি, এভাবে বলতে পারে আর কি, neck line high point shoulder to neck line এভাবে বলতে পারে। তো এভাবে মেজারমেন্ট যদি থাকে তো ভালো। আমাদের এখানে কি আছে, এখানে কিছুই নেই, কয়েকটা মেজারমেন্ট। তো সেই জন্য আমাদের অবশ্যই কি করতে হবে, যদি এই মেজারমেন্টটা না থাকে তাহলে আমাদের কি করতে হয়, এখানে বডিতে ফলো অর্থাৎ পিকচারটা ফলো করতে হবে। তো পিকচারটা ধরুন আমরা হাফ প্যাটার্ন করছি এই সেন্টারে, এটা হলো সেন্টার, ঠিক আছে। সেন্টার থেকে কিন্তু এই সেন্টার থেকে হাই পয়েন্ট শোল্ডার পর্যন্ত এর মিডলে, অর্থাৎ এটার আবার সেন্টার, তো সেটাই কিন্তু আমরা করতে পারি। যেমন ধরেন এখান থেকে এই থেকে আমার এই মিডল পর্যন্ত, হ্যাঁ। তো এখানে আমি একটা জাস্ট ডাবল ক্লিক করে একটা পয়েন্ট দিলাম, এইখানে একটা পয়েন্ট দিলাম, এই তারপর এখানেও দিলাম একটা পয়েন্ট এইখানে। আচ্ছা, যেহেতু মেজারমেন্ট নেই সেক্ষেত্রে আমাদের সুবিধা, আমাদের মতো আমরা দিতে পারবো। তো এখন এখান থেকে জাস্ট আমি ফ্রি লাইনে গেলাম, ফ্রি লাইন এখান থেকে ধরে এই যে পয়েন্ট আছে এই পয়েন্টটাকে দিয়ে দিলাম। তো হয়ে গেল হচ্ছে আমাদের শেপ। এখনো হয়নি, শেপটা দিয়ে দেওয়ার জন্য আমাদের হচ্ছে এটাকে সিলেক্ট, দেন এটার থেকে আমাদের সরি এই পয়েন্টটা ধরতে হবে। ওকে, এই হচ্ছে রেগলান শেপ। ওকে, তো আপনি চাইলে এখন করতে পারেন, যেটা এখান থেকে ফর্ম পার্টটা বের করতে পারেন। তো আমাদের ব্যাক, হ্যাঁ, বটমের মেজারমেন্ট একটু দেখে নিই, বটম কত। তো হ্যাম রিল্যাক্স যদি বলছে এখানে সাতত্রিশ, তো এই সাতত্রিশ চেস্ট এবং বটম দুইটা সেম, সেক্ষেত্রে আমাদের এখানে স্ট্রেট থাকছে, স্ট্রেটে থেকে যাবে, সমস্যা নাই। এখান থেকে আমরা এটাকে ফর্মটা বের করে নেব। এই এই একটা অপশন আছে, এই অপশনটা জাস্ট এখান থেকে আমি ইন্টার করেন অথবা নেক্সট করেন, এটা বের হয়ে গেল। হুম, তো এটাকে আবার কি করতে হবে, এখানে ক্লিক করার পর এটাকে ভ্যালিডেট করলে এটা আমাদের হয়ে গেল, হয়ে গেল। তারপর আপনি চাইলে এই লাইনটাই আপনি আরেকটা লাইন যদি এখানে নেন সেক্ষেত্রে নিতে পারেন, অথবা আপনি চাইলে এই লাইনটাকে আপনি আবার ব্যাগে ইউজ করতে পারেন, ঠিক আছে। সরি, এটা ধরে এটা আচ্ছা হুম এইখানে দিতে হবে। তো এখান থেকে এখানে কিন্তু ডাবল লাইন আসতেই পারে, এখানে ডিলিট করলেন, করার পর ওই পয়েন্টটা এখানে দিলেন, হয়ে গেল ব্যাক, ঠিক আছে, হয়ে গেল ব্যাক। ধরেন আপনি এই ফ্রন্টটাকে এইখানে এখানে লাগিয়ে দেন, লাগিয়ে দেওয়ার পর দেখেন ব্যাক এবং ফ্রন্ট শেপটা যদি একটু মডিফাই করতে হয় করে নেন, কোনো সমস্যা নেই। ধরেন শেপটা আমি আরেকটু কমাই দিলাম, ব্যাগের জন্য একটু কমাই দিলাম, এটা কি একটু ভাসায় দিলাম, এই হয়ে গেল হচ্ছে ব্যাক। তো হয়ে গেল ব্যাক। আপনি এখন ব্যাগটা ওইভাবে বের করেন, এই এখানে যাওয়ার পরে লিঙ্ক করে বের করে নেন, শিফট বাটন প্রেস করে ধরে শিফট না সরি কন্ট্রোল, হুম এই নেক্সট, তারপর এটা ধরে আবার এখানে সিলেক্ট, দেন হচ্ছে ভ্যালিডেট, হয়ে গেল ব্যাক। ওকে, তো এখন মেইন জায়গাটা হলো আমাদের স্লিপটা আমাদের বের করতে হবে কিভাবে, স্লিপটা আমাদের বের করতে হবে। তো সেই জন্য আমরা এই পয়েন্টটাকে উঠাই দিই, এটা যেহেতু আমাদের ব্যাক, এটা আর লাগবে না। ওকে, তো এখন আমরা স্লিপটা বের করব। তো স্লিপটা বের করার জন্য এখানে ব্যাক আছে, এখানে দিলাম হচ্ছে ফ্রন্ট। হ্যাঁ, এইখানে এই স্লিপটা আপনি এক একজন এককভাবে বের করে, এটা কিন্তু বের করার অনেকগুলো ওয়ে আছে। তো আপনি চাইলে আলাদা একটা প্যাটার্ন করে এখানে ধরেই কিন্তু আপনি করতে পারবেন, অথবা আপনি চাইলে এখানেই জাস্ট ডাবল ক্লিক করে এখানে জাস্ট ডাবল ক্লিক করে এটাকে এভাবে সরাই দিয়েও আপনি কি স্লিপ করতে পারবেন। তো এখানে আরেকটা ক্লিক ক্লিক করলাম, দেখেন এখন আমরা এটাকে যদি হচ্ছে এটাকে আমি এটা উঠাই দিলাম, ব্যাস। উঠাই দেওয়ার পরে এখানে আপার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের স্লিপটা রাখতে হবে। তো এই অ্যাঙ্গেলটা হবে মূলত আপার মেজারমেন্ট অ্যাডজাস্ট করার পরে কতটুকু হবে। আমরা আপারটা দেখে আসি, আপার বলেন আর বাইসেপ বলেন যাই বলি, তো এটা হচ্ছে এইচ ওয়ান নাম্বার পয়েন্ট, এই স্লিপ উইথ এখানে তেরো, হুম তেরো নাম্বার, মানে তেরো মেজারমেন্টটা হচ্ছে তেরো। তো আমি এখান থেকে মেজার মেথডে গেলাম, তারপর স্ট্রেট, এখান থেকে আমার লাগবে কত তেরো সিএম। তো এখানে আমি দেখি কত চোদ্দো পয়েন্ট উনত্রিশ, তার মানে এক সিএম দুই তিন মিলি বেশি আছে। তা আমি যদি এখন এটাকে একটু ডাউন করে দিই এভাবে, তারপরে আবার একটু মেজারটা করি, এভাবে করতে পারবো, কোনো সমস্যা নেই। এখান থেকে আবার ফাইভ মিলি কম বেশি, এটা কম বেশির মধ্যে রাখতে হবে, তেরো, তো তেরো হয়েছে, আচ্ছা ঠিক আছে, ওকে তেরো হয়ে গেছে। এখন আসেন স্লিপটা আমরা করব কিভাবে। তো স্লিপ করার জন্য আপনি এখন এই হচ্ছে ব্যাকটা আমি এখানে যদি, আচ্ছা এইটে এই যে লাইনটা আছে, একটা লাইন কিন্তু অবশিষ্ট আমার আছে, ঠিক না? আচ্ছা, এই লাইনটাকে আমি স্লিপে পরিণত করলাম, এটাকে কি ঘুরে নিলাম, সরি এটাকে এভাবে ঘুরে নিলাম। এই দেখেন এটা এখন স্লিপ হয়ে গেল, ঠিক আছে? এটা এখন কি স্লিপ হয়ে গেল। তো স্লিপ হয়ে গেল কি, আচ্ছা আমি ব্যাগটাও এখানে বসাই দিই, ব্যাগটা এখানে বসাই দিলাম। তো এখানে স্লিপের শেপ যেভাবে হয়েছে ওভাবে। এখন এই লাইনটাকে এখন আপনি এখান থেকে চাইলে আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো আপনি এই যে স্লিপটা আছে, এই যে স্লিপটা আছে এটাকে হচ্ছে এটাকে বের করে নিতে পারেন। তো আমি এখান থেকে বের করে নিচ্ছি, কন্ট্রোল ধরে এটা বের করলাম, এটা হচ্ছে ব্যাক, এটা কি ব্যাক পার্ট নিলাম। আচ্ছা অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এখান থেকে জাস্ট বের করলাম। এখন এখানে কোথায় বাঁকা আছে তারা আছে ওটা সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। বাস এটাকে আমি এখন এখানে লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে আচ্ছা এই লাগাই দেওয়ার পরে এইখানে ডাবল ক্লিক করে এই পয়েন্টটা এখানে দিলাম, আরেকটা পয়েন্ট করে এখানে ওখানে দিলাম, তারপর এই পয়েন্টটা এই এখানে এটা, তারপর এখানে অ্যাডজাস্ট করে নিলাম, ঘুরে নিলাম। দেখেন ঘুরে নেওয়ার পরে এখন আপনি চাইলে এখানে আপনার ব্যাগের তো শেপ হয়ে গেছে, তারপর আপনি এটাকে সুন্দরভাবে আবার এখানে লাগাই দেন, কোথায় এখানে লাগাই দেন। দেওয়ার পর এই যে পয়েন্ট আছে এই পয়েন্টটা আপনি ফরন্টের সাথে অ্যাডজাস্ট করে দেবেন, ঠিক আছে। এই ফরন্ট, এই দেখেন, তো ফরন্টের এই লাইনের সাথে আমার অবশ্যই অ্যাডজাস্ট করতে হবে। তো ফরন্টে এটাকে আপনি আবার কার্ভে নিয়ে আসেন, আসার পরে এটাকে এই ফরন্টের যে শেপটা আছে ফরন্টের শেপের সাথে এখানে অ্যাডজাস্ট করে দেন, ব্যাস হয়ে গেল, ফরন্টের সাথে অ্যাডজাস্ট হয়ে গেল। তারপরে তারপরে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এইখানে একটা পয়েন্ট করেন, পয়েন্ট করার পরে এই পয়েন্টটা আপনি সরাই দেবেন, এই দেখেন এই পয়েন্টটা এখানে চলে আসছে, এই পয়েন্টটা জাস্ট এখানে লাগিয়ে দেন। দেওয়ার পর আপনি এটা করবেন হচ্ছে ফরন্ট শেপ, ঠিক আছে। এই হলো ফরন্ট শেপ, ওকে। দেখেন আপনার স্লিপ কিন্তু হয়ে গেল, স্লিপ হয়ে গেল। তো এখন এখান থেকে আপনার হচ্ছে আপনি এখন বের করলেন, আপনি এখন পার্ট বাই পার্ট বের করলেন, এই ব্যাক ফরন্ট সব বের করলেন, এই এটা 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 এখন দরকার নেই। আচ্ছা এটা অ্যাটাচ করে নেই না, এটা আর দরকার নেই, আসলেই দরকার নেই। তো আপনি চাইলে এটাকে এভাবে অ্যাটাচমেন্ট করে রাখতে পারেন, যেমন একটু সরাই নেওয়ার পরে এটাকে জাস্ট সিলেক্ট, দেন হচ্ছে এখানে এই অ্যাটাচ, কই অ্যাটাচ, এই অ্যাটাচ, এখন আর সরবে না, হ্যাঁ থাক। এখন আপনার এখানে তো ব্যাক ফ্রন্ট আছেই, ব্যাক ফ্রন্ট আছে, এখান থেকে আপনি এটাকে এভাবে এখানে লাগিয়ে দিলেন, এই হচ্ছে আপনার ব্যাক শেপ। এখন স্লিপ লেন্থ কত, স্লিপ ই কত আপনি এটাকে করবেন। তো এটার জন্য আপনি এখন স্লিপ লেন্থ, আচ্ছা এটাকে রোটেশন করে নেন, কোনো সমস্যা নেই। এটাকে রোটেশন করার জন্য এখানে ক্লিক, এই এই পয়েন্টটা ক্লিক, এখানে ক্লিক, হ্যাঁ, তারপর এখানে ভ্যালিডেট করলে আপনার সোজা হয়ে যাবে। যদিও ঘুরে যাবে তো অসুবিধা নেই, এটা ঘুরলে আচ্ছা আপনি আবার ঘুরে নিতে পারবেন। যেমন এখান থেকে এই এইখান থেকে আপনি আবার ঘুরে নিতে পারবেন, হুম এভাবে ঘুরে নিতে পারবেন। সরি কেমন হলো না, এখানে এখানে ভুল হয়ে গেছে, বলতে আমাদের এই গ্রিন লাইনটাকে আবার করতে হবে। গ্রিন লাইনটা এখানে দিলাম একশো নব্বই ডিগ্রি দিলাম, দেখি নব্বই নব্বই না, এখানে একশো আশি ডিগ্রি দিতে হবে না, একশো আশি ডিগ্রি দিতে হবে। আর এটাকে এখন আপনি ঘুরাইতে পারবেন সুন্দরভাবে, এখান থেকে যা ধরে এই ঘুরে গেল। তো এখন দেখেন এখন আপনার স্লিপ লেন্থ কত, স্লিপ লেন্থ আমরা একটু দেখে আসি। তো স্লিপ লেন্থ এখান থেকে মেজার, স্লিপ লেন্থ হচ্ছে জি নাম্বার পয়েন্ট সাতান্ন। তো এখানে কোথা থেকে মেজারমেন্ট, সিবি থেকে মেজারমেন্ট, দেখছেন সিবি থেকে মেজারমেন্ট যদি সাতান্ন হয় তাহলে আমাদের নেক উইথ কত, নেক উইথ হচ্ছে তেরো পয়েন্ট ফাইভের অর্ধেক সিক্স পয়েন্ট সেভেন ফাইভ। তো সিক্স পয়েন্ট সেভেন ফাইভ বাদ দেন কত থেকে, সিক্স পয়েন্ট সেভেন ফাইভ হচ্ছে সাতান্ন থেকে। আচ্ছা এখন ক্যালকুলেশন একটু করি, সাতান্ন five seven minus six point seven five neck width, তার মানে পঞ্চাশ পয়েন্ট টু ফাইভ দিলেই আমাদের স্লিপ লেন্থ কমপ্লিট। তো আমরা এখন এটাকে পঞ্চাশ পয়েন্ট, এটাকে সেট অরিজিন করলাম, এই সেট অরিজিন আছেই, তারপর এটাকে করি হচ্ছে কত দেখলাম, আবার একটু দেখি পঞ্চাশ পয়েন্ট টু ফাইভ। তো এটাকে আমি জাস্ট পঞ্চাশ পয়েন্ট টু ফাইভ দিচ্ছি, এখানে পঞ্চাশ পয়েন্ট টু ফাইভ, এই হচ্ছে স্লিপ লেন্থ, ঠিক আছে। এখন এখন আপনি চাইলে এখানে এটাকে সেট অরিজিন এখানে সোজা করে নেন, এটা সোজা এখানে জিরো করলে সোজা হয়ে যাবে, এই সোজা, এটা এই পয়েন্টটাকেও আপনি জিরো করে দিলে সোজা হয়ে যাবে, এই হচ্ছে স্লিপ। এখন স্লিপ ওপেনিং কত আপনার, স্লিপ ওপেনিংটা একটু দেখিয়ে আসি। স্লিপ ওপেনিং কোথায়, এই স্লিপ ওপেনিং হচ্ছে স্লিপ বটম স্লিপ আর কি, না এটা না সরি, এই স্লিপ উইথ, আচ্ছা এই সাড়ে আট রিল্যাক্স এইট পয়েন্ট ফাইভ। আচ্ছা তো আপনি এই পয়েন্টটা তার হচ্ছে সেট অরিজিন করা আছে, আপনি এটাকে কি করবেন এইট পয়েন্ট ফাইভ দেন, তো এখানে এইট পয়েন্ট ফাইভ এই হলো স্লিপ ওপেনিং হয়ে গেল। আর হচ্ছে এই যে পয়েন্ট আছে এই পয়েন্টটা যা ধরে এখানে লাগাবেন, এই হলো আপনার স্লিপ। দেখেন এখানে এখন আপনি যদি সুন্দরভাবে আপনি বসায় দেন, এখানে এটাকে এখানে ধরলাম, ধরার পর আপনি যদি এই এখানে ধরেন, জাস্ট এই পয়েন্টটা ধরলাম, সরি একটু জুম করেন, এটা এখানে লাগাই দিলাম, দেওয়ার পর এই পয়েন্টটা ধরে টান দিলাম, ঠিক আছে। এই হচ্ছে আপনার ফাইনালি বডি এবং ফ্রন্ট পার্ট এবং হচ্ছে স্লিভ, ঠিক আছে। তো মানে করতে একটু মানে একটু মানে গ্যামজ্যাম লাগছিল আর কি, আপনারা বুঝতে পারছেন। তো আপনারা করতে গেলে কিন্তু আসলে কয়েকবার করলে কিন্তু আপনি ইজিলি করতে পারেন। এখন এখানে শেপটা যদি কম বেশি থাকে, এখানে যেমন একটু ডাউন ডাউন হচ্ছে, তো আমি এটাকে একটু উঠাই দিই, তাহলে শেপটা সুন্দরভাবে মিলে যাবে। দেখেন এখন দেখেন এখানে ফ্রন্টটাও একটু বাইরে গেছে, ফ্রন্টটা একটু ডাউন করে দেন, এই হচ্ছে শেপ দেখেন। ওকে, তো এটা হচ্ছে মিররের সিস্টেম, ঠিক আছে। তো মিরর বলতে আপনি এক পাশে কাজ করবেন, আরেক পাশে অটোমেটিকলি হয়ে যাবে। ধরেন আপনি এই পয়েন্টটা ধরি, এই যে ডট ডট আছে, এটা কিন্তু ওই পাশেরটা, ঠিক আছে। আপনি এখন ধরেন এই পয়েন্টটা ধরে এদিকে যদি টান দেন তাহলে কমে যাবে, মানে একদিকে কাজ করলে আরেকদিকে আপনার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মিররের সুবিধা, এই মাঝখানে যে একটা মিরর, মিররের সুবিধা, তার মানে এক পাশে করলে আরেক পাশে আপনার অটোমেটিকলি হয়ে যাবে। এই হচ্ছে আপনার, এটাকে আপনি এখন প্যাটার্নটাকে মিরর করেন, এটা আপনি ঘুরে নিলে আবার এখান থেকে যাওয়ার পর সেখানে ক্লিক করলে হয়ে যাবে, এই পয়েন্টটা ক্লিক করলে হয়ে গেল। এই হলো ব্যাক এবং ফ্রন্ট। এইটা কিন্তু আর আপনার দরকার নেই, এটা আপনি আনইউজ করে রাখবেন, এটা কোনো ইউজ দিয়ে হবে না, এটা কোনো ডিলিট করে দিতে পারেন, সমস্যা নাই। তারপর এটাকে আপনি কি করবেন, মিরর করবেন, সিমেট্রিক করবেন। তো এইটা হচ্ছে এই লাইন, তারপর হচ্ছে এখান থেকে এখানে, তারপরে এখান থেকে গেলাম, এখানে গেলাম, এই হয়ে গেল back, totally back and front হয়ে গেল। ওকে, তো এটা হলো স্লিপ। এখন আসেন সিম অ্যালাউন্স। তো সিম অ্যালাউন্স কিন্তু ডিফল্ট হিসেবে থাকে এক সিএম, এই দেখেন এক সিএম আছে, সবগুলো এক সিএম আছে। এখন আপনার যেখানে যতটুকু লাগবে সেটা আপনি দেবেন। যেমন আপনার নেকে লাগবে এবং এতে লাগবে হচ্ছে এইট মিলি, আপনি নেকে এবং রেগল্যান সিমের জায়গায় রাখবেন হচ্ছে এইট মিলি, ভালো কথা, কোনো সমস্যা নেই। আপনি এটা যে কটা লাগবে একবারে আপনি সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল ধরে সবগুলো সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু না, এক পাশে করলে কিন্তু আরেক পাশে হয়ে যাবে, কারণ এটা কিন্তু আমাদের মিরর লাইন। তারপর এখানে বডিটা ধরলাম কন্ট্রোল ধরে কিন্তু, তারপর এখানে স্লিপের এই জায়গা ধরলাম, এখানে ধরলাম, ব্যাস। এখন আপনি এখানে দেন এই পয়েন্টটা সিলেক্ট দেন, এখানে দেখেন এক সিএম আছে, এখানে এইট মিলি দেন, পয়েন্ট এইট, সবগুলো পয়েন্ট এইট মিলি হয়েছে। এখন বডিতে দেবেন, বডিতে দেন দুই সিএম, হ্যাঁ, বা স্লিপেও দুই সিএম। তো আমি এখানে স্লিপেও দুই সিএম এখানে দিলাম টু সিএম, এই টু সিএম হয়ে গেল। এখানে কর্নার আছে, স্লিপের কর্নার দিতে হবে, কর্নার দেন। এখান থেকে হচ্ছে নেক্সট সিমেট্রি উপরেরটা, আর নিচেরটা হচ্ছে প্রিভিয়াস সিমেট্রি, এটা হলো প্রিভিয়াস সিমেট্রি। ওকে, এই হলো আপনার স্লিপ। আর এইখানে আপনার যেহেতু নেকের একটা অপশন, এই মানে এইচপিএস পয়েন্ট, এই পয়েন্টে অবশ্যই একটা কাটমার্ক দিতে হবে। তো কাটমার্ক জন্য এই মিডল এই এটা এটা ধরে এখানে একটা কাটমার্ক দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। কাটমার্কটা যদি হচ্ছে আপনার সোজা করতে হয় সেক্ষেত্রে আবার এখানে একটু ক্লিক করে এই কাটমার্কটা ধরে জাস্ট এই লাইন বরাবর রেখে হুম হয়ে গেল হচ্ছে আপনার RAGLAN SLEEVE। এই RAGLAN SLEEVE করতে বেশি সময় লাগলো না, যদিও আমার একটু মাঝখানে একটু স্লিপটা আপনি কিন্তু আগ এই যেমন এখানে আমরা এই কাটিং সেটিং করে বের করছি, হ্যাঁ, আপনি চাইলে আলাদা একটা রেক্টেঙ্গেল একটা বানায়া ওইখানে লাগাই দিয়ে কিন্তু স্লিপটা ঠাস করে করতে পারবেন। তো করতে গেলে আপনার অনেকগুলো ওয়ে আছে, আপনি যে কোনো ওয়ে ধরে আপনি করতে পারবেন। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক অন্তত দিবেন, আদারওয়াইজ ভালো না লাগে লাইক করার দরকার নেই, একটু কমেন্টস করে একটু বললেন যে আপনার কি বলে কোনো সমস্যা আছে কিনা সেটা একটু বলে দিন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার আসলে কোন কোন জায়গায় সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলো নিয়ে আমি কাজ করবো। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।